আমরা কল দিয়ে একদম গরম পানি দিয়ে চা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে।
কিভাবে কালারটা এসে পড়ছে দেখছেন?
এই যে কালার চলে আসছে।
এই দেখেন,
চা গরম করে খেতে পারবেন, গোসল করতে পারবেন, সব করতে পারবেন, অজু করতে পারবেন, সব হবে এক কল দিয়ে।
ছাড়লেই গরম পানি, ছাড়লেই গরম,
ছাড়লে গরম পানি। ওরে ভাই, আর গিজার মিজারের দিন শেষ, আজব কলের বাংলাদেশ।
দিন শেষ। এটা আপনি বেসিং এ লাগাইতে পারবেন, বাথরুমে লাগাইতে পারবেন, টয়লেটে লাগাইতে পারবেন, যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
আজব এক কল চলে আসছে, একেবারে আজব। এই যে দেখেন গরম বেরোচ্ছে, ঠান্ডা, ঠান্ডা দিবেন, এদিকে দিলে গরম, এদিকে দিলে ঠান্ডা, এদিকে দিবেন গরম, এদিকে দিলে ঠান্ডা। আজব একটা কল। এবং এটা এমন গরম যে এটা চা গরম করে খেতে পারবেন, গোসল করতে পারবেন, সব করতে পারবেন, অজু করতে পারবেন, সব হবে এক কল দিয়ে। অল রাউন্ডার একটা কল চলে আসছে বাংলাদেশে। শামীম ভাই কেমন আছেন আপনি?
ভাই জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই ভালো।
এটা ভাই কই পাইছেন ভাই আজব কল?
ভাই এই একটা আজব কল নিয়ে এসেছে এইবার বাংলাদেশে।
আচ্ছা,
সবাই তো গিজার ব্যবহার করে ভাই, ঘন্টার পর ঘন্টা বয়ে থাকুন লাগে গরম পানির জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এখন আমি এই যে কলটা আনছি, এখন আপনাকে অপেক্ষা করতে হবে না, ইনস্ট্যান্ট মানে কল ছাড়বেন গরম পানি, ছাড়লেই গরম পানি, ছাড়লেই গরম,
হ্যাঁ, ইনস্ট্যান্ট মানে চাপ দিলে বেরোবে গরম পানি, ছাড়বে, ছাড়লে গরম পানি। ওরে ভাই, আর গিজার মিজারের দিন শেষ, আজব কলের বাংলাদেশ চলে আসছে।
দিন শেষ।
দেখেন কি একটা কল চলে আসছে, কি এর গিজার কি এর কি, এটা হলো দেখতে স্মার্ট তো সুন্দর।
বাংলাদেশ। জি জি
কোন কোন জায়গায় লাগানো যাবে এটা ভাই?
ভাই, এটা আপনি বেসিং এ লাগাইতে পারবেন, আপনি বাথরুমে লাগাইতে পারবেন, টয়লেটে লাগাইতে পারবেন, যে কোনো জায়গায় লাগাইতে পারবেন। আপনার যেখানে একটা কল ব্যবহার করেন, শুধু কলটা খুলবেন, এটা লাগাই দিবেন, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখি তো কি সিস্টেম ভাই।
এই দেখেন,
এই হচ্ছে,
এই যে দেখেন, এখানে আপনার এই যে আমরা নাটটা দিয়ে দিব।
হ্যাঁ
আপনার বাসায় তো অবশ্যই একটা কল আছে, অবশ্যই অনেকে কল বলেন, অনেকে ট্যাপ বলে থাকেন।
অবশ্যই, হ্যাঁ,
ওই কলটা খুলবেন, এটা লাগাই দিবেন, বাস লাগাই দিবেন।
আচ্ছা বাস লাগিয়ে দিলেও হয়ে গেল।
এটা কারেন্ট লাইন সংযোগ দিয়ে দিবেন।
হ্যাঁ
আপনি এদিকে দিলে পাবেন গরম পানি, এখানে দিলে স্টপ, আর এখানে দিলে আপনি নর্মাল পানি পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাল পানি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমি দেখাই দিতেছি, আপনি দেখেন, এখন হচ্ছে নর্মাল পানি, এখানে কিন্তু এখানে কোনো ইন্ডিকেটর নাই, আছে?
এই যে নর্মাল না, আচ্ছা, না না,
এই দেখেন, এখানে হলো স্টপ, পানিও বের হবে না, আর গরমও না ঠান্ডাও না, অফ।
স্টপ, অফ,
এইখানে হলো আপনার গরম পানি।
এখানে গরম পানি, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু হয়ে গেছে না?
এই যে ইন্ডিকেটর শুরু হয়ে গেছে, দেখছেন? এই যে দেখেন,
আচ্ছা, এটা ওরে, এটা গরম আছে, এটা গরম, আচ্ছা ইনস্ট্যান্ট গরম পানি হবে।
হ্যাঁ,
এই হচ্ছে গরম পানি, স্টপ, আবার ঠান্ডা পানি।
ইনস্ট্যান্ট ঠান্ডা পানি।
একদম চমৎকার একটা কল চলে আসছে, গিজার মিজার দরকার নাই, আপনি শীতকালের জন্য একেবারে পারফেক্ট একটা কল চলে আসছে বাংলাদেশে, চমৎকার।
জি জি ভাই, এটা শীত গরম নাই, এটা আপনি 12 মাসে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
অনেকে আছে আপনারা ওই শীতকালের জন্য নিতে চান গরম পানি, যখন শীতের দিন ব্যবহার করবেন তখন নেবেন গরম পানি।
হ্যাঁ,
গরমকালে তো আপনার গরম পানি দরকার নাই, আপনি নর্মাল পানি নেন, ঠান্ডা পানি।
ঠান্ডা পানি, বাহ চমৎকার। এই যে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া পানি থেকে ধোঁয়া উঠতেছে একেবারে দেখেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এটাতে কি কি কাজ করা হবে ভাই?
এটা দিয়ে আপনি ধরেন এই যে কল আছে একটা সাথে, হ্যাঁ, আর এর সাথে কিন্তু একটা ঝর্ণাও আছে, আপনি চাইলে ঝর্ণা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ও ঝর্ণা আছে তার সাথে,
এই দেখেন,
এটা অফ করে আবার ঝর্ণা, ও
হ্যাঁ, সুইচটা যখন ঘুরে দিবেন এই চাবিটা, তখন ঝর্ণা দিয়ে পানি আসবে।
হ্যাঁ, বাহ চমৎকার,
আর যদি আপনি কলের পানি নিতে চান, এই দিকে দিয়ে দিবেন, কলে পানি আসবে।
কলের পানি। তাহলে তো শীতকালে এখন গোসলটা আরাম হয়ে যাবে।
হ্যাঁ
দেখেন শীতকালে কিন্তু অনেকে 3 দিন 4 দিন গোসল করেন না, কিন্তু এইটা নেবেন আরামসে গরম পানি বের হবে।
জি, এই যে এটা হলো ঝর্ণার পানি।
বাহ, শীতকালে আরামে গোসল করবেন।
আপনি ঝর্ণা দিয়ে গরম পানিও নিতে পারবেন, নর্মাল পানিও নিতে পারবেন।
বাহ বাহ বাহ, কি ভাই একেবারে আজব একটা জিনিস নিয়ে আসছে।
এই যে দেখেন ঝর্ণা দিয়ে এখন গরম পানি আসবে।
এখন গরম পানি বের হবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কল চলে আসছে। গোসল করতে পারবেন, ওযু করতে পারবেন, খাইতে পারবেন, সব করতে পারবেন একটা কল দিয়ে। গরম হোক, গরম চান ঠান্ডা চান, সব হবে একটা কল দিয়ে,
এক কলে আপনার এখন সব করতে হবে।
সব করতে পারবে।
এখন আপনার ওই গিজার টিজার লাগানো লাগবে না। আর এটা কোম্পানিটা হচ্ছে ডাবস কোম্পানি, আপনারা দেখে নেন।
গিজারের জিনিস শেষ। আচ্ছা আচ্ছা,
এইটা আপনার সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
Best quality.
এটার কলটাও অনেক বড়, মেশিনটাও বড়।
হ্যাঁ
আর আপনি যদি নর্মাল কোম্পানি অনেক আছে বাজারে, দেখা গেছে অনেক কোম্পানি আছে নাম ছাড়া।
হ্যাঁ,
এই দেখেন আমি আপনার একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে একটা নর্মাল কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন কলটা কিন্তু অনেক ছোট, এর কলটা কিন্তু অনেক বড়, এবং এখানে সুন্দর একটা ডিজাইন আছে যেটা এটাতে নাই।
ছোট, হ্যাঁ, বড় সাইজ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এর মেশিনটা দেখেন, এর মেশিনটা দেখেন, অনেক ডিফারেন্স, ঠিক আছে?
সাইজও ছোট বড় আছে ভাই। আচ্ছা আচ্ছা
এটা আপনি শাওয়ার সহ নিতে পারবেন এবং আপনি চাইলে শাওয়ার ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা সুবিধা আছে, আমি আপনার দেখায় দেই।
আচ্ছা
এইটা কিন্তু পিছনটা যেটা থাকবে প্লাস্টিক, এটা আপনি বুঝে নেবেন নকল আর Normal company.
আচ্ছা আচ্ছা, নকল, প্লাস্টিকের নকল।
আর যেটা আপনার ভালো কোম্পানি, ওইটার পিছনে থাকবে হলো আপনার এরকম স্টিল।
ও রে, অনেক হেভি জিনিস, হেভি করছে, স্টিল করছে এটা।
এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার একটা সিস্টেম, বুঝতে হবে কোনটা নকল কোনটা আসল।
আচ্ছা,
অনেক জায়গায় কিন্তু বিক্রি করে নকলটা কিন্তু ধরা খাইবেন না একেবারে।
হ্যাঁ।
কোন
আর এটা ব্যবহার বিধির নিয়ম কানুনটা আমি বলে দিতেছি।
এদিকে এখানে কি চা খাওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ, চাও করতে পারবেন, একদম ইনস্ট্যান্ট চা।
একদম ইনস্ট্যান্ট চা বানা খেতে পারবো।
আমি আপনাকে একটু ব্যবহারটা দেখাই, এরপর আমি চা বানায় দেখাবো।
আচ্ছা, হ্যাঁ, অফ।
এখানে আমরা একটা লাইন দিচ্ছি, হ্যাঁ, এই লাইনটা কিন্তু অফ। এখন আপনি দেখেন এই যে পানি ছাড়েন, গরম পানি কিন্তু আসবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও গরম করে অফ হয়ে গেছে না?
হ্যাঁ, এইভাবে আপনি প্রথমে একটু পানিটা ছাড়বেন, 2 সেকেন্ড বা 3 সেকেন্ড পরে আপনি এখান থেকে লাইনটা দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
মানে প্রথমে পানি ছাড়তে হবে, এরপরে লাইন দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
আর এটা ওয়ারেন্টি আছে 1 বছর।
1 বছর।
1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দেব।
বাহ, চমৎকার চমৎকার সিস্টেম। তো বন্ধুরা এখানে অনেকগুলো আছে, যারা নিতে চাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে। যদি আপনার এলাকায় ব্যবসা করতে চান, বা ব্যবসা করার জন্য নেওয়া যাবে না?
ভাই দোকানদারের যদি নেন, ধরেন অনেকে আছে দোকানদারে নেবেন বেচার জন্য, ওই ক্ষেত্রে আমরা যদি সর্বনিম্ন 12টা নেন, আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ
আর এখন আমরা যে মূল্যটা দিব, এই মূল্যটা অফার থাকবে মাত্র 48 ঘন্টার জন্য।
হ্যাঁ, 48 ঘন্টা।
48 ঘন্টার মধ্যে আপনাকে নিতে হবে, কারণ আমাদের স্টক খুব সীমিত। আপনি দেখেন কিরকম ধোঁয়া উঠতেছে।
আচ্ছা আচ্ছা, ধোয়া উঠবে,
এই এখন আপনার আমরা চা বানায় খাওয়াই। হ্যাঁ হ্যাঁ, আপনার এটা ওই গরম পানি যদি না হয় তাহলে কিন্তু টিপ্যাকের কালারটা দেখাবে না, কালারই আসবে না।
এই যে ধোয়া উঠতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কালার আসবে না।
এই যে আমি একটু আপনাকে দেখাই, এই দেখেন।
আচ্ছা, আমরা কল দিয়ে একদম গরম পানি দিয়ে চা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে।
জি, এই দেখেন কিভাবে কালারটা এসে পড়ছে, দেখছেন?
এই যে কালার চলে আসছে ইনস্ট্যান্ট।
এই দেখেন, আমি একটু আপনাকে ঠান্ডা পানি দিয়ে চা বানায় দেখাই। ঠান্ডা পানি হইলে কখন আপনার চার মধ্যে কালার আসবে না।
হ্যাঁ, এই কালারটা আসবে না। আচ্ছা,
এই নেন, এই যে এখানে আমি আপনাকে একটু ঠান্ডা পানি দিতেছি, এই দেখেন,
এই হচ্ছে ঠান্ডা পানি, দেখেন ঠান্ডা পানি তো।
আর কিরকম ধোঁয়া উঠতেছে আপনি দেখেন।
হ্যাঁ,
আবার আপনি চাইলে এই নেন নিশ্চয় আপনি নর্মাল পানিও নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন, ঠান্ডা পানিতে কখনো চার কালার আসবে না। এই নেন, এই দেখেন কোনো কালার আছে?
এই যে দেখেন, না কোনো কালার।
কেন নাই? এটা ঠান্ডা পানি, আর এটা হচ্ছে গরম পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম পানি, এই জন্য কালার আসছে।
জি
চমৎকার সিস্টেম, ইনস্ট্যান্ট চা খাইতে পারবেন, পানি গরম করার ঝামেলা নাই, কিচ্ছু নাই, ইনস্ট্যান্ট গোসল করতে পারবেন, অজু করতে পারবেন, সব হবে এক কলে সকল সমস্যার সমাধান।
সমাধান।
মা বোনদের কিন্তু কষ্টের দিন শেষ।
জি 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 ভাই, এটা আপনি আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে মেসার্স Star Point, 174-75 বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা।
চমৎকার কল চলে আসছে বাংলাদেশে। ভাই আমরা কিভাবে নিতে পারি একটু বলেন তো?
আর এই যে আমাদের নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করবেন।
টি শার্টে।
প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর এটা মূল্যটা আমরা বলে দিতেছি এবং কিভাবে নিবেন সেটা আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ,
আমরা এটা সারা বাংলাদেশে 64টা জেলায় 68,000 গ্রামে আমরা মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা,
আপনি শুধু 500 টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন।
পরে।
এবং আমরা 48 ঘন্টার মধ্যে যদি আপনি মালটা অর্ডার করেন তাহলে আমরা কোরিয়ারের ভাড়া ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে মূল্যটা আমরা দিতেছি এই মূল্যটা 48 ঘন্টার অফার থাকবে, কারণ আমাদের স্টক সীমিত।
স্টক সীমিত।
অতি তাড়াতাড়ি নিবেন।
আচ্ছা
48 ঘন্টার মধ্যে যারা যারা নিবেন তারা এই দামে পাবেন।
আচ্ছা,
পরবর্তীতে যদি অর্ডার করেন মালের দাম প্রত্যেকটা মাল 1000 টাকা করে পাবে, কারণ শীত অলরেডি আইসা পড়তেছে।
বাড়বে আরো। হ্যাঁ,
আগে নিয়ে রাখেন, যেহেতু আপনার প্রয়োজন। এটা কিন্তু প্রত্যেকটা ঘরে প্রয়োজন, কারণ শীতের দিনে সবারই গরম পানি করতে হয়।
প্রত্যেক ঘরে বাজার অবশ্যই।
আমরা ধরেন বাড়িতে একটা চুলার মধ্যে একটা পাতিলে গরম পানি করে থাকি, ওইখানে আমরা একটা বালতিতে ঢালি, কত কষ্ট এবং ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, তাই না?
হ্যাঁ, অনেক কষ্ট। হ্যাঁ,
আপনি এর মধ্যে 2-3 লিটার পানি যখন ঢালবেন, এরপরে আপনি এখান থেকে গরম পানি নেবেন মাত্র 2 মিনিটে।
2 মিনিটে।
2 মিনিটে আপনি 3 থেকে 4 লিটার গরম পানি পেয়ে যাবেন।
বাহ,
ওর সাথে আপনি নর্মাল পানি মিক্স করে গোসল করেন, অজু করেন, হাত মুখ ধোন। এই শীতে আমরা অনেকেই আছি, শীতের কারণে আর ঠান্ডা পানির কারণে আমরা অনেকে গোসল করি না, তাই না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, 2-3 দিন গোসল করে,
এখন আমরা যে জিনিস নিয়ে আসছি ভাই, আপনি প্রতিদিন গোসল করতে পারবেন, দুইবার করেন, কোনো সমস্যা নেই।
একবার সকালে একবার বিকালে। বাহ, চমৎকার। তো বন্ধুরা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, চলে আসতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ আছে। এবার এইখানে নক করলে কিন্তু এই প্রোডাক্ট সম্পর্কে আরো কিছু যদি জানতে চান সেগুলো আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, এখন আমরা দামগুলো বলে দিচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার শাওয়ার ছাড়া, এটা শুধু কল।
শাওয়ার ছাড়া। হ্যাঁ,
এটার দাম দিচ্ছি আমরা 3650 টাকা।
3650।
50 টাকা ডাবস কোম্পানি, একটু ভালো করে দেখে নেবেন। এটা হচ্ছে সবচেয়ে বেটার কোয়ালিটি।
আচ্ছা,
বাজারে কিন্তু 1800-2000 টাকা কল পাওয়া যায়, কিন্তু ভাই এটা ইউজ করতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ, ডিস্টার্ব।
এটা নিবেন সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং সবচেয়ে কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা,
এটার মূল্য দিচ্ছি 3650 টাকা, 50 টাকা।
3650। আচ্ছা,
আর আপনার যেটা শাওয়ার সহ, এটা এই যে যেটা শাওয়ার সহ, এটা কিন্তু কল থাকবে এবং শাওয়ারও থাকবে, একই জিনিস, শুধু শাওয়ার ছাড়া এবং শাওয়ার সহ।
হ্যাঁ, কল থাকবেই। আচ্ছা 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 আচ্ছা,
এটা যদি নেন 3950 টাকা,
3950 টাকা, শাওয়ার সহ 3950 টাকা।
50 টাকা, এক বছরের ওয়ারেন্টি পাবেন। সারা বাংলাদেশ 64টা জেলায় 68,000 গ্রামে আমরা মাল পৌঁছে দিব এবং কোনো কোরিয়ার চার্জ লাগবে না, কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
500 টাকা আমাকে বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা আপনি মাল বুঝা পাবেন, তারপরে দিবেন। আর অবশ্যই খেয়াল করবেন, আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
এই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে আপনার টাকা দিবেন না। প্রয়োজনে আপনার যদি বিশ্বাস না হয়, কারণ অনেকে টাকা দিয়ে প্রতারণার শিকার হচ্ছেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আপনারা প্রয়োজনে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, পণ্য দেখবেন, তারপর টাকা দিবেন।
বাহ, চমৎকার।
জি
thank you Shamim ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, ওকে।